আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। দিন চলে যায়, মাস চলে যায়, বছরও চলে যায়, এত তাড়াতাড়ি রোজা তিনটি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে এই মাসটাও শেষ হয়ে যাবে। পৃথিবীর যারা রোজাদার আছেন তাদের সবার জীবনেই চলে আসে রুটিন, ভালো আমল, এমন এক সুন্দর জীবন যা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রতিটি মানুষই যে কোনো খারাপ কাজ করতে গিয়ে একশো বার ভাবে। আসলে আরম্ভ হলে তার তো শেষ আছেই। সেই যাই হোক, দ্বিতীয় দিনের ইফতারি রেডি করছি আর ভাবছি জীবনে দুর্লভ জিনিস বেশি দিন থাকে না। রামাদান মাসটা এত ভালো লাগে, এই ফজিলতপূর্ণ মাস সব কিছুই বদলে দেয়। দোয়া করে এই মাসের যত বরকত, রহমত এবং মাগফেরাত আছে তার সবই যেন আমরা অর্জন করতে পারি। তো এই তো ইফতারের আয়োজন করে ফেলেছি, আর বেশিক্ষণ নেই, একেবারে আজানের সময়টা চলে এসেছে। আমরা ক্যালেন্ডার দেখি আর আমাদের লোকাল বাঙালি চ্যানেলটা আছে, ওইগুলোতে আজান হয়, এই জন্যই বলছি যে আজানটা হয়ে যাবে। এই যে দেখছেন গোল্ড মিনি প্লেট সেটটা কিছুদিন আগেই এনেছিলাম, আপনাদের দেখিয়েছি। খুব সুন্দর, খুব উপকারী। মিষ্টি, সন্দেশ, কেক এসব সার্ভ করা যায়। এরপর স্পুন ডিসপেন্সারও রেখে দিয়েছি, যার যার ইচ্ছা অনুযায়ী নিয়ে নেবে। তো আজকের ইফতারি টেবিল কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, সাথে এই রামাদান মুবারক ডেকোর কেমন লেগেছে তাও জানাবেন। ভিডিওতে কেমন লাগবে জানি না, তবে সামনাসামনি আমার কিচেনের রৌনক বেড়ে গিয়েছে, এত সুন্দর লাগছে। সেই যাই হোক, কোনো কোনো সময় চোখে দেখা আর বাইরে থেকে দেখা সমান হয় না, কারণ সবার চোখ তো একই রকম নয়, আবার সবার শোনাও একই রকম হয় না, পছন্দ তো একই রকম হয়ই না। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।